আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ডাকাতির আগেই বারুইপুরে পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ বকুলতলা ও কুলতলি এলাকার সাত দুষ্কৃতী। ধৃতদের আজ বারুইপুর আদালতে তোলা হলে আদালত তদন্তের স্বার্থে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। বারুইপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে একটি টাটা সুমোতে চেপে একদল দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে কোথাও ডাকাতি করতে যাচ্ছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে বারুইপুর থানার পুলিশ টংতলা এলাকা থেকে ওই টাটা সুমোটিকে ধরে ফেলে এবং ওই গাড়ির মধ্যে থেকে সাতজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে একটি ওয়ান শাটার বন্দুক, দুটি ভোজালি, দুটি দা, ছটি মোবাইল ফোন উদ্ধার করে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে তারা কলকাতায় কোনো একটি জায়গায় ডাকাতির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ধৃতদের মধ্যে চারজন বকুলতলা এলাকার বাসিন্দা এবং একজন কুলতলি এলাকার ও দুজন কুলপি এলাকার বাসিন্দা। ধৃতদের আজ বারুইপুর আদালতে তোলা হলে তদন্তের স্বার্থে আদালত চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
মুজাফর,
এক, দুই,
আবু কাসেম, আবু কাসেম, হুম, সমীর মাকাল, সাদ্দাম বৈদ্য, প্রণবেশ, রফিকুল, স্বপন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.